কালীপুজো উপলক্ষে দুই শতাধিক দুস্থদের মধ্যে শীতবস্ত্র প্রদান এবং প্রায় সাড়ে তিন হাজার ভক্তদের মধ্যে অন্নপ্রসাদ খাওয়ানোর উদ্যোগ মকদুমপুর বাঁধ রোড স্পোর্টিং ক্লাবের। শনিবার রাতে Malda শহরের রামকৃষ্ণ মিশন রোড এলাকায় অবস্থিত কালী মন্দির প্রাঙ্গণে শীতবস্ত্র প্রদান এবং অন্নপ্রসাদ খাওয়ানোর ব্যবস্থা করা হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Engalsh Bazar পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, Malda উইমেন্স কলেজের প্রিন্সিপাল মন্দিরা চক্রবর্তী, রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী প্রশান্ত আত্মানন্দজি, ক্লাব সভাপতি দীপক দত্ত, সম্পাদক হারাধন চৌধুরী সহ অন্যান্য অতিথিরা। এবছর ক্লাবের পুজো বিয়াল্লিশ বছরে পা দিয়েছে। প্রতি বছরের ন্যায় এবছরেও ক্লাবের উদ্যোগে ভক্তদের মধ্যে অন্নপ্রসাদ খাওয়ানোর ব্যবস্থা করা হয়।
মিটন কুপনগুলো কালেক্ট করে ছিঁড়ে ফেলে দাও। শ্যাম ঘোষ, শ্যাম ঘোষ বস্ত্র বিতরণ এখানে আসো। শঙ্কর কুন্ডু, তুমি একটু এদিকে আসো। যারা বস্ত্র নিচ্ছে না, আরাধন চৌধুরী, আরাধন চৌধুরী শীতের কম্বলগুলো নিয়ে আসো এখানে। এসপি সাহেব প্রতি বছরের এবছরও এক বিরাট নারায়ণ আয়োজন।
বাদুড় স্পোর্টিং ক্লাব এবং মা করুণাময়ী মন্দিরের উদ্যোগে প্রতি বছরের ন্যায় আমরা এবছরও বস্ত্রদান শিবির এবং নরনারায়ণ সেবার আয়োজন করেছি। এটা আমাদের বিয়াল্লিশতম আমরা পা দিলাম। এছাড়াও আমরা অনেক অ্যাক্টিভিটি করি। আমাদের পাশে উপস্থিত আছে আমাদের ক্লাব সম্পাদক শ্রী হারাধন চৌধুরী, উপস্থিত আছে আমাদের প্রেসিডেন্ট শ্রী দীপক দত্ত, আমাদের সমন্বয়কর্তা শঙ্কর চৌধুরী উপস্থিত আছে। আমরা প্রত্যেককেই সর্বপ্রথম আরেকবার শুভেচ্ছা জানাই, শুভ শারদীয়া এবং শুভ দীপাবলির শুভেচ্ছা জানাই। আমাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের Engalsh Bazar চেয়ারম্যান কৃষ্ণনারায়ণ চৌধুরী মহাশয়, আমাদের রামকৃষ্ণ মিশনের মহারাজ এবং আমাদের উইমেন্স কলেজের প্রিন্সিপাল ম্যাডাম। তো আমরা এই ধরনের প্রোগ্রাম প্রত্যেককে নিয়ে সহযোগিতা করে আমরা এগিয়ে চলেছি। আমাদের নরনারায়ণ সেবা শুরু হবে। অলরেডি আমরা এবছর আমরা দুশো শীতবস্ত্র দানের ব্যবস্থা করেছি সকলের প্রচেষ্টাতে। প্রত্যেক আট নং ওয়ার্ডের প্রত্যেক বাসীর কাছ থেকে আমরা সাহায্য পেয়েছি। আর মকদুমপুর বাদরোড স্পোর্টিং ক্লাব বরাবরই এই সমস্ত প্রোগ্রামের সঙ্গে যুক্ত। আমাদের সর্বমোট আমরা এই মুহূর্তে আমাদের বাহান্ন জন সদস্য, সকলের প্রচেষ্টাতেই আমরা এই প্রোগ্রামটা করেছি। আমরা ধন্যবাদ দেবো আমাদের প্রেস মিডিয়া কনফারেন্সে যারা এসছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমরা পুলিশ প্রশাসনের তরফ থেকেও আমাদের সাহায্য করেছে, সহযোগিতা করেছে, আমাদের পুরো প্রোগ্রামটা ওনারা দেখবেন। আমরা আইএম ভবনেরও আমরা সাহায্য পাই। সর্বোপরি আমরা প্রত্যেককে আরেকবার শুভেচ্ছা জানাই যাতে আমাদের এই প্রোগ্রামটা, আজকের প্রোগ্রামটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়।
G M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে।
চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M school of hotel management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ, প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M school of hotel management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.